ভাই, একটা বিষয় যাই, যে বিষয়ে আপনি অনেকবার কমেন্ট করছেন, একটু চলে যাই। আজকে আপনার এলাকার যে এমপি, আমাদের স্বাস্থ্যমন্ত্রী ওয়েস স্ট্রিটিং, একটু কম্পিউটারে চলে যাবেন কাইন্ডলি দেখিয়ে দেন। তিনি বলছেন যে মেন্টাল হেলথ কন্ডিশন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, শত সহস্র ব্যক্তি এই মেন্টাল হেলথের কথা বলে বেনিফিট নিচ্ছে, তারা মেন্টাল হেলথ বলে এদেশ ইমিগ্রেশন স্ট্যাটাস নিচ্ছে, তারা কিন্তু সুস্থ, কিন্তু তারা কাগজটা এমন ভাবে বানায়, ডাক্তারকে এমন ভাবে ভান করে, ডাক্তার এমন ভাবে চিঠি দেয় যাতে তারা কাজ করতে পারে না। শত শত ব্যক্তি পিআইপি পাচ্ছে, পিআইপিটা তারা বন্ধ করে দিবে যে প্রপার ডিসেবল কিনা, প্রপার মেন্টাল হেলথের জন্য তুমি বেনিফিট পেতে পাও কিনা, প্রপার মেন্টাল হেলথের জন্য ইমিগ্রেশন পাও কিনা। তাজ ভাই, আপনি বলেছেন যে এগুলায় মেন্টাল হেলথ নিয়ে এবং ডিসেবিলিটিতে আপনি দীর্ঘদিন ধরে বলছেন যে এগুলোর প্রতারণা হচ্ছে, ছিনিমিনি খেলা হচ্ছে এবং এটা সামনে এনে তারা ভয়ঙ্করভাবে বেনিফিট কাট করবে। এবং আমার আগের যে দর্শক লিখেছেন যে তার মেন্টাল হেলথ ডিপ্রেশন হচ্ছে, অ্যানাক্সিটি হচ্ছে, এগুলোর কথা বলে সামনে আর খুব একটা তারা পাবে না। একশো বিলিয়ন পাউন্ড তারা খরচ করছে মেন্টাল হেলথের জন্য বেনিফিট দিয়ে, এবং দেখা যাচ্ছে প্রতি বছর বাড়বে, প্রতি বছর এটা বাড়ছে বাড়ছে বাড়ছে। আমি স্বীকার করছি অবশ্যই জেনুইন মেন্টাল হেলথের বিষয় আছে, এবং এটার সাথে এটাও আছে যে অনেকেই মেন্টাল হেলথের ভান করে বেনিফিট নিচ্ছে, মেন্টাল হেলথের চিঠি নিয়ে ইমিগ্রেশন সর্ট আউট করছে। তাজ ভাই, আপনার মতামত প্লিজ।
দর্শক, এটা যে শুধু মানুষ ইমিগ্রেশনের পারপাসে করতেছে, this is not necessarily the case, এবং আমি মিনিস্টারের সাথে একমত হতে পারতেছি না এটার ব্যাপারে। কিন্তু এইটা দেখাইয়া যে মানুষ ওভারঅল যে বেনিফিট সিস্টেমটারে এবিউজ করে, people are not capable of work, এইটাকে আমি কিন্তু সাপোর্ট করতেছি, it is it is right. এবং অনেকে দেখছেন যে রিসেন্টলি কিন্তু অনেক স্ট্রিক্ট ক্রাইটেরিয়া আছে, অনেক সময় তাদের ডাক্তার টাক্তার দিয়া ওরা অ্যাসেসমেন্ট করে নাশিদ ভাই, এবং ডক্টর তো not necessarily Nasid ভাই মিসরিপ্রেজেন্টিং ইনফরমেশন দিবে, ডক্টরও তো একজন প্রফেশনাল মানুষ এবং ওইটা কিভাবে রিপোর্ট আনছেন, কে কেন আনছেন, সবকিছু যদি আপনি স্যাটিসফাই করতে পারেন, ডাক্তারকে প্রাইভেটলি পে করলে কোনো অসুবিধা নাই, এবং এই বিনিময়ে যদি ডাক্তারও একটা রিপোর্ট দেয়, this is fine.
তাজ ভাই, বেনিফিট একশো বিলিয়ন বেনিফিট যদি দিতে হয় ইয়ারলি, একশো billion not a matter of joke Taj ভাই।
হ্যাঁ নাসিব ভাই, সরকারের কাছ থেকে ট্যাক্স কত টাকা কয়, মানুষ হার্ড ওয়ার্ক করলে মানুষকে পিটাইয়া কিভাবে পয়সা নেয়, তো ওই টাকাগুলা তো পাবলিকেরই তো মানি যাচ্ছে নাসিব ভাই। Rather than rather than spending this money in Ukraine and other uh, wasted cost.
public.
to maintain the international relationship. ওইসব জায়গায় টাকা নষ্ট না করে আপনি চেষ্টা করেন ঋষি সুনাকের কাছ থেকে সেভেন হান্ড্রেড মিলিয়ন পাউন্ড ওইটা রিকভার করার জন্য। Rwanda was a basically একটা waste of money, waste of time একটা প্রজেক্ট ছিল, despite there was a court decision that it will never work. এটার প্রশ্নকে উত্তর দিবেন আসিফ ভাই।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি তাজ ভাই, আপনার সাথে আমি একমত।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.